পায়েল দিদি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
হ্যাঁ বাবা, এ বিয়ে না হলে পায়েলদের লগ্নভ্রষ্ট হবে।
ততন, ততন,
আমাকে ডাকছো বাবা?
তোর বরটা কোথায়?
আনন্দের সঙ্গে সদরে বসে আছে, কিছু বলবে আমাকে বলো, আমি করে দিচ্ছি।
না থাক। গোপী, এই গোপী, তোর গিন্নি মারে আদরের খোকাকে এখানে পাঠিয়ে দে। আসুন, গিয়ে বলবি তার মা তাকে ডাকছে।
আচ্ছা কর্তা বাবু।
কি ব্যাপার খোকাকে তুমি আমার নাম দিয়ে ডাকতে পাঠালে কেন? বাবা হিসেবে তুমি নিজে ডাকতে পারলে না?
না পারলাম না, আমি দেখতে চাই তোমার স্নেহ মায়া মমতার সে কতটুকু মূল্য দেয়।
মা, আমায় তুমি ডেকেছো?
না, আমি ডাকিনি, ডেকেছো তোর বাবা।
বাবা, বাবা, আপনি আমায় ডেকেছেন?
যশোদা, ওকে জিজ্ঞাসা করো, বৌমার মুখে শুনেছি ও নাকি পায়েলকে বিয়ে করবে না, কথাটা কি সত্যি?
না মানে
এই, এই, এই খোকা, বল না, বল না, কথাটা কি সত্যি?
হ্যাঁ মা, সত্যি।
তুই কি দাদা?
শুনলে শুনলে যশোদা, শুনলে?
দাদা তুই কি? এক মাস ধরে বিয়ের আয়োজন চলছে, আগামীকাল বিয়ে, অথচ আজ তুই এ কথা বলছিস।
না বলে কোনো উপায় নেই রে দেবু, না বলে কোনো উপায় নেই।
কথা বলিস রে খোকা, ও কথা বলিস রে। ওরে ওরে, আমি তোর মা, তোর বাবার সম্মান রক্ষা করবার জন্য, আমার মুখ রক্ষা করবার জন্য, এই রায় চৌধুরী বাড়ির মান সম্মান রক্ষা করবার জন্য তুই তুই শুধু আমাকে একটিবার হ্যাঁ ভিক্ষা দে।
কেমন করে ভিক্ষা দেব মা, আমি কেমন করে ভিক্ষা দেব? ও মা, আমি নিজেই যে আজ একটা ভিখারি হয়ে গেছি।
খোকা,
তুমি তুমি আমায় ক্ষমা করো মা।
না,
না,
ক্ষমা নেই। এই রায় চৌধুরী বংশের আভিজাত্যকে যে কলঙ্কিত করতে চায়, আমি তাকে কিছুতেই ক্ষমা করবো না। গোপী, এই গোপী আমার চাবুক,
চাবুক নিয়ে কি করবে বাবা?
ওই কানের পিঠের চামড়া আমি তুলে নেব।
বাবা,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
যশোদা,
বাধা দিও না মা, বাধা দিও না। ও মা, জন্মের পর থেকে বাবার স্নেহ মায়া মমতা তো কোনোদিন পাইনি, তাই আজ ওই চাবুকের আঘাতে বাবার হাতের ছোঁয়াটা তো অন্তত পাবো।
না দাদা বাবু না, তুমি এখান থেকে চলে
গোপী,
কর্তা বাবু, আপনার আজ্ঞাবহ দাস হিসাবে ওই চাবুকটা আমি বয়ে এনেছি। এখন একটা সাধারণ মানুষ হিসাবে বলছি, আপনি বড় দাদা বাবুকে ক্ষমা করে দিন কর্তা বাবু।
গোপী, সাহসের সীমা তুই ছাড়িয়ে যাস নে। যশোদা, ওকে শেষবারের মতো জিজ্ঞাসা করো ওর মত বদলাবে কিনা।
আমি আপনার মুখের উপরে কোনোদিন কোনো কথা বলিনি, কিন্তু আজ নিরুপায় হয়ে বলছি, এই বিয়ে সম্ভব নয়।
বাবা, বর্দাকে তুমি ক্ষমা করে দাও বাবা।
কর্তা বাবু, আপনি কেমন বিচারক? আপনার আইনের খাতায় কি শুধু শাস্তির কথাই লেখা আছে, ক্ষমার কথা লেখা নেই? ক্ষমার কথা লেখা নেই।
দেবনাথ, যেখান থেকে পারো, যেমন করে পারো, আজকের দিনের মধ্যে একটা ভালো পাত্রের সন্ধান করো।
হ্যাঁ বাবা,
কালকের লগ্নেই আমি পায়েলের বিয়ে দিতে চাই।
বাবা, আমি বলছিলাম কি, আমার মতো কার্যত রয়েছে, আপনি যদি মত করেন।
পায়েল যদি এই বিয়েতে রাজি থাকে তাহলে আমি কোনো আপত্তি করব না। তুমি আগে পায়েলের মতামতটা নিয়ে এসো।
আপনি কিছু ভাববেন না বাবা, আমি এখনই গিয়ে বাইরে মতামত নিয়েই আসছি।
যশোদা, আমি চাই না এই বাড়ি অন্দর মহলে একটা জানোয়ার বাস করুক। ওকে তুমি বলে দাও ও যেন বাইরের মহলে চলে যায়। আগামীকাল পায়েলের বিয়ের ঘোষটা যেন ওই জানোয়ারে পেট পুড়ে খেয়ে যায়।
ওকে তুমি বলে দাও মা, শুধু ভোজ খেলেই চলবে না, ওকে বিয়ে বাড়ির এটো পাত তুলতে হবে, হাত ধোয়ার জল দিতে হবে, এমনকি সমস্ত আত্মীয় স্বজনের পা ধোয়ার জল দিতে হবে।
মেজদা, এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি।
এই এই হতভাগা, এই হতভাগা, তোর কাছে আমি কোনো দিন কিছু চাইনি। মা হিসাবে, মা হিসাবে আজ তোর কাছে আমি সামান্য একটিবার হ্যাঁ ভিক্ষা চাইলাম, তাও তাও তুই দিতে পারলি না। এই মায়ের স্নেহের ভান্ডারে তুই মুঠো মুঠো আগুন ছড়িয়ে দিলি কেন? কেন রে হতভাগা?
ও মা, বিশেষ একটা কারণে তোমার প্রশ্নের উত্তর আজ আমি দিতে পারলাম না।
উত্তর না দিতে পারিস, দক্ষিণা তো দিতে পারবি।
না,
হ্যাঁ দক্ষিণা। এই তুই কি সত্যি জানোয়ার হয়ে গেছিস? তা না হলে এত বড় একটা অন্যায়, এত বড় একটা অপরাধ করেও এখনো তুই বেঁচে আছিস কি করে? এই বিষ খেয়ে কিংবা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে পারছিস না, গন্ডমূর্খ।
এই মেজদা, কর্তা না হয় গণ্ডমূর্খ, তাই ভুল করে এসব কাজ করেছে, কিন্তু তুই তো শিক্ষিত, তাহলে তুই এই মূর্খের মতো ব্যবহার করছিস কেন? নাকি বর্তাকে অপমান করাই তোর আসল শিক্ষা?
তো নেই, তো তো নেই, তুই ওর জন্য, ওর জন্য তুই নিজের দাদাকে অপমান করছিস।
এই রাস্তাটা তো তুই আমাকে দেখালি রে মেজদা।
তখন
তুই যদি বর্তাকে অসম্মান করতে পারিস তাহলে আমি কোনো ভুল করছি না।
ওই সৎ দাদার জন্য তোর এত দরদ।
আরে দরদ হবেই তো, কারণ বর্তা যে মানুষ, তোর মতো মানুষ নয়।
তোতন, তোর এত বড় স্পর্ধা, তারা তোর সব কথা আমি সন্ধ্যাকে বলছি, আর সন্ধ্যা বলবে বাবাকে, তারপরে তুই বুঝবি আমাকে চটিয়ে তুই কত বড় ভুল করেছিস, কত বড় ভুল করেছিস।
এ তুই কি করলি রে তোতন, এ তুই কি করলি? কেন কেন এমন করলি?
মেজদার কথা ছাড়ো তো বর্তা, তুমি মেজদার কথা ছাড়ো। ও একটা মেয়ে মুখ পুরুষ, বইয়ের কথায় উঠে বসে, ওকে আমি একদম ভয় পাই না। কিন্তু বর্তা, মেজদার কথা তুমি কোনো প্রতিবাদ করলে না কেন?
কেমন করে প্রতিবাদ করবো রে তোতন, কেমন করে প্রতিবাদ করবো? ওরে আমি নিজেই যে আজ একটা অপরাধী।
না বর্তা না, তুমি অপরাধী নও। আমার ধারণা এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ লুকিয়ে আছে।
না না তোতন, না, কোনো কারণ নেই, কোনো কারণ নেই, কোনো কারণ নেই, কোনো কারণ।
তুমি চাপা দিতে চাইলো, আমি কিন্তু খুঁজে বের করবো বর্তা, কারণ আমার সন্দেহ
কাকে সন্দেহ করিস তোতন?
একটা অদৃশ্য হাতকে, যার ইশারায় তুমি পায়েলদির স্বামী না হয়ে আসামি হয়ে গেলে বর্তা, নিষ্পাপ আসামি।
অদৃশ্য হাতকে? হ্যাঁ হ্যাঁ রে তোতন, হ্যাঁ। আমি কোন অপরাধ না করে আজ আমি অপরাধী হয়ে গেছি রে তোতন, আমি অপরাধী হয়ে গেছি। তা না হলে যে পায়েলের জীবনে সুখ আসতো না। পায়েলের সুখের জন্য তার শান্তির জন্য তার সব অপরাধের বোঝা আমি আমার নিজের মাথায় তুলে নিলাম।
এই গাইয়া ভূত, ইডিয়টের মতো দাঁড়িয়ে আছিস কেন? গাড়ি থেকে লাগেজ গুলো নামাতে হবে না?
লাগেজ মানে কি বললেন? আমি
ওয়াও, দেখছিস দাদা, চন্দ্র আঙ্কেল বাড়িটা যেমন দর্শনীয় তেমন চাকর বাকর গুলো দার্শনিক।
এই রে, তুই কি ভাব রাজ্য বিচরণ করছিস নাকি তোর বইয়ের কথা ভাবছিস?
না মানে আমি মানে আমি
এই ব্যাগটা ধর। ও কি ভারী। এই শোন, আমি গেস্ট হাউসে যাচ্ছি, আমার জন্য একটা গরম কফি বানিয়ে পাঠিয়ে দিস। বিকেলে কফি না খেলে আমার আবার মাথা ধরে যায়। আর শোন, গাড়ি থেকে লাগেজ নামানোর সময় আমার মেকআপ বক্সটা নামাস, বুঝলি? বাই দাদা, চলি বাই।
বাই।
আচ্ছা আচ্ছা উনি কি বলে গেলেন?
এই সামান্য ইংরেজিটার মানে জানো না? মেকআপ বক্স মানে ওই সাজগোজের বাক্স। যাও, এই বাক্সটাকে গেস্ট হাউসে রেখে এসো।
স্যার আমি আমি
ও বুঝেছি, এই নে কুড়ি টাকা।
কেন আপনি আমার টাকা দিচ্ছেন?
আরে বাবা, তুমি আমাদের লাগেজ গুলো তো বইবে, তার জন্য আগাম বকশিস দিয়ে গেলাম, বকশিস।
বকশিস, লাগেজ বইবার জন্য টাকা পেলাম, বকশিস পেলাম, কিন্তু সারা জীবন অকৃপণ ভাবে ভালোবেসে আমি কি পেলাম, কি পেলাম, আমি কি পেলাম? কি চেয়েছি কি যে পেলাম? সাঝের প্রদীপ জ্বালতে গিয়ে নিজেই আমি পুড়ে গেলাম। কি চেয়েছি কি যে পেলাম?
না ছন্দা, এই কাজের উপর কোনো কথা নেই, দাদা ঠিক কাজই করেছে। এবার সেই চন্দ্রকান্ত রায়কে আমি দেখে নেব। তার দম্ভের অর্ধেকটা চূর্ণ করেছে তার বড় ছেলে শিব, আর বাকিটা চূর্ণ করব আমি। কারণ আমার দাদা এখন তার মেয়ের মতো পায়েলের স্বামী।
আস্তে ছোট্ট আস্তে, ওরা শুনে ফেলবে।
এই শোনক, কারণ এখন আর আমি কাউকে পরোয়া করি না। কিন্তু ছন্দা, এই এই দুষ্ট বুদ্ধিটা তোর মাথায় এলো কি করে?
এই দুষ্টু বুদ্ধি আমার আগে ছিল না রে ছোটা। যেদিন আমার দামিক শ্বশুর তোমাকে চাবুক মেরেছিল সেদিন থেকে শুরু করেছি আমি এই খেলা। তাই তো সুযোগ বুঝে বর্দার গলায় পরিয়ে দিয়েছি প্রতিশোধের মালা।
সেদিনের সেই চাবুকের আঘাতটা আজও আমার বুকে জ্বালা ধরায় ছন্দা। তাই তো সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, ওই চন্দ্রকান্ত রায় চৌধুরীর দম্ভের সমস্ত শ্বাসটুকুকে আমি খোলা করে দেব, খোলা।
মনের কথা মনে রাখো ছোটা, যেমন সোনার কলা ছিটাই থাকে তোলা। চলো ছোটা, বাড়ির ভিতরে চলো।
না সন্ধ্যা, আমি চাই না ওই অপমানের পরেও রাজেশ আবার ওই বাড়িতে যা।
তুই ঠিক বলেছিস দাদা, আমার যাওয়ার ইচ্ছা নেই, তাছাড়া আমার সময়ও নেই। আমি শুধু তোকে একটা কথা বলতে এসেছি।
আমি জানি রে ভাই, আমি জানি তুই আমাকে কি কথা বলতে চাস, কিন্তু কিন্তু উপায় নেই রে ভাই। ওই চন্দ্রকান্ত কাকা বাবু আর ওই পায়েলের মানসিক অবস্থা দেখে আমি বিয়ে করতে রাজি হয়েছি।
বেশ করেছিস দাদা, তুই বেশ করেছিস। সন্ধ্যার টেলিফোনে আমি সব শুনেছি, আমি ভীষণ খুশি হয়েছি দাদা। আসুন, তুই বৌদিকে নিয়ে সোজা কলকাতার বাড়িতে গিয়ে উঠবি, ওখানেই হবে তোদের ফুলশয্যা। তাড়াতাড়ি গুছিয়ে নে, তাড়াতাড়ি গুছিয়ে নে। আমি আগে গিয়ে তোদের ফুলশয্যার পার্টির বন্দোবস্ত করি। চলি দাদা, বাই বাই দাদা।
বাই ছোটা, বাই। দেখলে মাতা, তোমার বিয়েতে ছোট কতখানি খুশি হয়েছে।
দেখলাম।
কলকাতায় গিয়ে খুব জাঁক জমক করে পার্টি করবে। তুমি তাহলে চলো ছোটা, আমরা গুছিয়ে নিই।
ঠিক আছে ঠিক আছে, চল চল, পার্টি হবে, পার্টি হবে।
তাই চলো।
বহুত হবে। আমার মায়া জালে ফেলে ওই পায়েলকে আমি বিয়ে করেছি। এবার ধীরে ধীরে ওই চন্দ্রকান্তের সংসারে আমি প্রবেশ করব। ছুরি হয়ে ঢুকে ফল হয়ে বেরিয়ে আসবো।
ভালোবাসা, একজন আরেকজনকে ভালোবাসলে এভাবে আঘাত দেয় দেয়। তাই তো বলি, প্রেমে মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? প্রেমে মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমে মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা করে তারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন।
ভালোবাসা করে তারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না না, আর নয়, এমনি করে ভালোবাসার সমাধি হয়ে গেল। ভালো থাকুক ও, ভালো থাকুক ও, সুস্থ থাকুক। একটু পরেই পায়েল হয়তো শ্বশুর বাড়ি চলে যাবে। আমি সামনে গেলে পায়েল হয়তো কষ্ট পাবে, হয়তো লজ্জা পাবে, সেই জন্যই আমি ওর সামনে যাইনি, আর যাবো না। পায়েল ভালো থাকুক ও সুস্থ থাকুক।
বড় দাদা বাবু, বড় দাদা বাবু, এ কি বড় দাদা বাবু, আমি থাকতে পায়েল দিদিমণির বিয়ের জিনিসপত্র তুমি কেন বয়ে নিয়ে যাচ্ছ? দাও দাও আমাকে দাও, আমাকে দাও।
না গোপীদা না, তোমার বয়স হচ্ছে, তাছাড়া তুমি কদিন আগে জ্বর থেকে উঠেছ, এত বড় ভারী বাক্স তুমি বইতে পারবে না।
দাদা বাবু তুমি কি গো, তুমি কি
আচ্ছা গোপীদা, তোমার কাছে একটা প্রশ্ন করব।
বলো?
কাঞ্চনকে বিয়ে করে পায়েল বোধহয় খুব সুখী হয়েছে, তাই না? সিঁথিতে সিঁদুর পরে, কনে চন্দন লাগিয়ে, লাল বেনারসি পরে পায়েলকে খুব সুন্দর দেখাচ্ছে, তাই না গোপীদা?
তা তো দেখাচ্ছে কাঞ্চন বাবুর পাশে শয়তানি পায়েল খুশির হাসি হাসছে। কিন্তু দাদা বাবু তুমি তো তুমি তো পায়েল দিদিমণিকে ভালোবাসতে, তাহলে তাহলে এমন কেন হলো, এমন কেন?
হ্যাঁ? আজকের এই শুভদিনে চোখের জল ফেলতে নেই গোপীদা, আজকের শুভদিনে চোখের জল ফেলতে নেই, তাহলে যে পায়েলের অমঙ্গল হবে। আমার মতো তুমিও প্রাণ খুলে আসো, হ্যাঁ আমার মতো তুমিও প্রাণ খুলে আসো।
ওটা তোমার কান্না নয় দাদা বাবু, ওটা তোমার কান্না নয়, ওটা তোমার।
না গোপিতা না, এটা আমার কান্না নয়, আমার নীরব অভিমান। আমি কাঁদলে যে পায়েলের চলার পথ পিছল হয়ে যাবে, সে আমাকে দুঃখ দিয়েছে দিক, তবু সে সুখে থাক, সে ভালো।
এই, এখানে দাঁড়িয়ে হাওয়া খেলে চলবে? বাক্সটা লরিতে কে তুলবে? যেই একটু পেচ্ছাপ করতে গেছে, অমনি ফাঁকিবাজি। ওরে আয়, পয়সাটা নিবি না?
না মানে আমি
এই জন্য না আমি এই লিভারদের সহ্য করতে পারি না। তোদের সরকার তোদের।